বাংলাদেশে অনেক ধরনের ঘটনা ঘটে, কিন্তু এই যে বর্তমান যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো হচ্ছে একদম মানে বলার বাইরে যে একটা মেয়ে যদি একটা বাবার কাছে সুরক্ষিত না থাকে তাহলে কার কাছে সুরক্ষিত থাকবে, সমাজে কার কাছে সুরক্ষিত থাকবে, কার কাছে আশ্রয় নেবে? একটা মেয়ে যদি তার বাবা, বাবাই তো মেয়েদের অনেক আপনজন হয়, তারা যদি বাবার কাছে সুরক্ষিত না থাকে, এর আমরা হচ্ছে আমরা মেয়েরা আমরা মেয়েরা চাই তাদের বাবা যেন তাদের আগলে রাখে। এখানে তো বাবারাই তো তাদের সমস্যা সৃষ্টি করতেছে, মেয়েদের তাদের মেয়েদের নিজের স্বাধীনতা কেড়ে দিচ্ছে, নিজের মান সম্মান। এ এর ফলে বাচ্চাদের ব্রেনে সমস্যা হয়, অনেক সমস্যা হবে, মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত। ওরা যে কীভাবে এটা যে ওরা কীভাবে নিবে সেটা বলার বাইরে। আস বাংলাদেশে এমন কিছু আইন করা উচিত যাতে এই ধর্ষকের ধর্ষকরা যে কঠিন শাস্তি পায়, যার কারণে মেয়েরা প্রতিটি মেয়েদের সুরক্ষিত থাকে। এবং এমন কিছু করা উচিত যাতে কোনো মানুষ যদি এই ধরনের কাজ আরেকবার করতে যায় তারা যেন কাজটি করার আগে দুইবার ভেবেই দেখে যে এর ফলাফল কী হতে পারে।